আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। আজকের এই দিনে আমি আমার স্বরচিত একটি কবিতা আবৃত্তি করে আমার সেই স্কুল জীবনের শিক্ষকবর্গকে স্মরণ করে আজকের এই আমার কবিতা আবৃত্তির মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি। কবিতাটি লেখা হয়েছিল দু হাজার উনিশ ইংরাজি পাঁচই সেপ্টেম্বর। হে যশস্বী, হে তেজস্বী শিক্ষকবর্গ, লহ আমার শতকোটি প্রণাম। তোমারই অনুগ্রহে শিক্ষা পেল সর্বগুণীজন। কেউ বা হয়েছে সুবিখ্যাত জগতের খ্যাতি মহামানব, কেউ বা বলিষ্ঠ নেতা, কেউ বা হয়েছে বিজ্ঞান আবিষ্কৃত বৈজ্ঞানিক, কেউ বা মানবের মধ্যে নিজেকে শ্রেষ্ঠ সম্পদ গড়ে তুলেছে নিজ নিজ কর্মদক্ষতায়। হে যশস্বী, হে তেজস্বী শিক্ষাগুরু, আজ আমি নত শিরে তোমাদের ওই শ্রীচরণে দণ্ডায়মান। জগতের কোনো সীমারেখায় সেই গুরু শিক্ষককে কেহই ত্বরান্বিত করতে পারবে না। বজ্রাঘাত সম দিয়েছিলে শিক্ষা মোদের, কেহই খণ্ডাতে পারবে না কোনো কালে। গুরুপথ নির্দেশে চলি আমরা অনায়াসে সৎ পথে। হে যশস্বী, হে তেজস্বী, তোমরা সমাজ ও ছাত্রের বন্ধু, সুশিক্ষিত করে গড়ে তুলেছ মোদের সমাজ। এতদিন ছিলে আমাদের সনে স্কুল জীবনে, আজও অতীত স্মৃতি সদা বাসে মনে। লহ আমারই কোটি সহস্রাধিক প্রণাম জানাই এই চির অম্লান স্মৃতি দিবসে। আজ আমি ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণনের জীবনী সম্পর্কে কিছুটা আলোচনা করব। ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন। তিনি একজন আদর্শ শিক্ষক, মহান দার্শনিক এবং হিন্দু চিন্তাবিদ ছিলেন। তার দুর্দান্ত গুণাবলীর কারণে ভারত সরকার উনিশশো চুয়ান্ন সালে তাকে দেশের সর্বোচ্চ সম্মান ভারতরত্ন দিয়ে সম্মানিত করে। তিনি সর্বোচ্চ পুরস্কার প্রাপ্ত দেশের প্রথম ব্যক্তি।
এই মহান ব্যক্তিত্বের জন্মদিন পাঁচ সেপ্টেম্বর, যা সারা দেশে শিক্ষক দিবস হিসাবে পালিত হয়। তিনি দার্শনিক হিসেবে পাশ্চাত্য আদর্শবাদী দার্শনিকদের চিন্তাকে ভারতীয় চিন্তায় প্রবর্তন করেছিলেন। সর্বপল্লী রাধাকৃষ্ণন তামিলনাড়ুর তিরুতানি গ্রামে মাদ্রাজ ব্রাহ্মণ পরিবারে আঠারোশো অষ্টাশি সালের পাঁচ সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছিলেন। তার পূর্বপুরুষরা সর্বপল্লী নামে একটি শহরে বাস করতেন, তাই রামকৃষ্ণের পরিবারের সমস্ত সদস্য তাদের নামের সামনে সর্বপল্লী নামটা ব্যবহার করতেন। তার বাবার নাম সর্বপল্লী বীরস্বামী এবং তার মাতার নাম সীতাম্মা। রাধাকৃষ্ণনের চার ভাই ও এক বোন ছিল। তার পিতা রাধাকৃষ্ণনের শিক্ষার বিরোধিতা করেছিলেন, যেহেতু তিনি অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা চেয়েছিলেন তিনি পড়াশোনার চেয়েও কোনো মন্দিরে পুরোহিত হয়ে উঠবেন, কিন্তু নিয়মিত পরিকল্পনা ছিল আরও। যুবক রাধাকৃষ্ণন তিরুথানির একটি স্কুলে ভর্তি হন এবং অবশেষে সর্বাধিক খ্যাত ভারতীয় হয়ে ওঠেন। ছোটবেলায় থেকে রাধাকৃষ্ণন একজন মেধাবী ছাত্র ছিলেন। তার বাবা দরিদ্র ছিলেন বলেই রাধাকৃষ্ণন তার অর্জিত শিক্ষাবৃত্তির মাধ্যমে নিজের বৃত্তি দিতেন। ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন তার প্রাথমিক শিক্ষা তিরুভাল্লুর গৌড়ি স্কুল থেকে পেয়েছিলেন এবং তারপরে তিরুপতি লুথেরান মিশন স্কুলে তার উচ্চ বিদ্যালয়ের পঠন পাঠনের জন্য যান। তিনি ভেলুরের বরুহের কলেজে যোগদান করেন এবং পরে মাদ্রাজ ক্রিশ্চিয়ান কলেজে অধ্যয়ন করেন। উনিশশো চার সালে তিনি আর্টসে প্রথম শ্রেণীতে স্নাতক উত্তীর্ণ হন। তিনি মনোবিজ্ঞান, ইতিহাস এবং গণিতে বিশেষজ্ঞ ছিলেন। তিনি বাইবেল অধ্যয়ন করেছিলেন এবং খ্রিস্টান কলেজে বৃত্তি পেয়েছেন। তিনি স্নাতক এবং স্নাতকোত্তর স্তরে দর্শনকে তার প্রধান বিষয় হিসাবে বেছে নিয়েছিলেন। তার বিষয় ছিল বেদান্ত দর্শনের বিমূর্ত পূর্বকল্পনা।
এম এ শেষ করার পরে সর্বপল্লী রাধাকৃষ্ণন উনিশশো নয় সালে মাদ্রাজ প্রেসিডেন্সি কলেজে সহকারী বক্তার পদ লাভ করেন। কলেজে থাকাকালীন হিন্দু দর্শনে বিশেষ দক্ষতা অর্জন করেছিলেন, যথা উপনিষদ, ভগবদ্গীতা, ব্রহ্মসূত্র এবং শঙ্কর, রামানুজা এবং মাধবের ভাষ্য তার আয়ত্তে ছিল। এছাড়া তিনি বৌদ্ধ ও জৈন দর্শন এবং প্লেটো, প্লোটিনাস, ক্যান্ট, ব্রান্টলি এবং বার্গসনের মতো পাশ্চাত্য চিন্তাবিদদের দর্শনগুলির সাথেও পরিচিত ছিলেন। সর্বপল্লী রাধাকৃষ্ণন উনিশশো তিন সালে ষোলো বছর বয়সে শিবকামুর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তখন তার স্ত্রীর বয়স ছিল মাত্র দশ বছর। তেলুগু ভাষার ভালো জ্ঞান ছিল তার। তিনি ইংরেজি ভাষাও জানতেন। উনিশশো আট সালে রাধাকৃষ্ণন দম্পতির একটি কন্যা জন্মগ্রহণ করে। প্রথম জীবনে তিনি মহীশূর বিদ্যা বিশ্ববিদ্যালয়ের দর্শনের অধ্যাপনা করেন উনিশশো আঠারো সালে। এর সময় তিনি বিভিন্ন উল্লেখযোগ্য পত্রিকায় লিখতেন। সে সময়েই তিনি লেখেন তার প্রথম গ্রন্থ The Philosophy of Rabindranath Tagore. দ্বিতীয় গ্রন্থ The Reign of The Reign of Religion in Contemporary Philosophy প্রকাশিত হয় উনিশশো বিশ সালে। The The Reign of Religion in Contemporary Philosophy প্রকাশিত হয় উনিশশো বিশ সালে। উনিশশো একুশ সালে রাধাকৃষ্ণন কলকাতা বিশ্ববিদ্যালয়ে দর্শনের অধ্যাপক হিসাবে মনোনীত হন। উনিশশো তেইশ সালে ডাক্তার রাধাকৃষ্ণনের ভারতীয় দর্শন পুস্তকটি প্রকাশিত, যা একটি দার্শনিক ক্লাসিক এবং সাহিত্যের উৎকৃষ্ট অবদান হিসাবে প্রশংসিত হয়েছিল। সর্বপল্লী রাধাকৃষ্ণনকে হিন্দু দর্শনের উপর বক্তৃতা দেওয়ার জন্য অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় আমন্ত্রণ জানিয়েছিল। তিনি তার ব্যক্তিত্ব বক্তৃতাগুলিকে ব্রিটিশদের বিরুদ্ধে ভারতের স্বাধীনতার অন্যতম তীক্ষ্ণ হাতিয়ার হিসাবে ব্যবহার করেছিলেন। তিনি দেখিয়েছিলেন যে স্ট্যান্ডার্ড একাডেমিক জার্গনে অনুবাদিত ভারতীয় দর্শন পাশ্চাত্য দর্শনের থেকে কোনো অংশে কম না। তিনি এভাবেই ভারতীয় দর্শনের গুরুত্ব বিশ্বের দরবারে রেখেছিলেন।
সম্মানীয় পদ। উনিশশো একত্রিশ সালে ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন অন্ধ্র বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নির্বাচিত হয়েছিলেন। উনিশশো একত্রিশ সালেই নাইট উপাধি লাভ করেন। তারপর উনিশশো উনচল্লিশ সালে রাধাকৃষ্ণন বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হন। উনিশশো ছেচল্লিশ সালে তিনি ইউনেস্কোর রাষ্ট্রদূত হিসাবেও নিযুক্ত হন। রাধাকৃষ্ণন কমিটির পরামর্শ ভারতের প্রয়োজনে শিক্ষা ব্যবস্থাকে কাঠামোয় সহায়তা করেছিল। উনিশশো উনপঞ্চাশ সালে ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন সোভিয়েত ইউনিয়নের রাষ্ট্রদূত নিযুক্ত হন। তিনি সোভিয়েত ইউনিয়নের সাথে দৃঢ় সম্পর্কের ভিত্তি স্থাপনে সহায়তা করেছিলেন। রাধাকৃষ্ণন উনিশশো বায়ান্ন সালে ভারতের প্রথম সহ-রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন। তিনি উনিশশো তিপ্পান্ন থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত দিল্লি বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর ছিলেন। উনিশশো চুয়ান্ন সালে তাকে ভারতরত্ন দিয়ে সম্মানিত করা হয়। সহ রাষ্ট্রপতি হিসাবে দুইবার দায়িত্ব পালন করার পরে সর্বপল্লী রাধাকৃষ্ণন উনিশশো বাষট্টি সালে ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন। উনিশশো সাতষট্টি সালে রাষ্ট্রপতি হিসেবে অবসর গ্রহণ করে মাদ্রাজে স্থায়ী হন। শিক্ষাক্ষেত্রে অবদানের ফলে ডাক্তার রাধাকৃষ্ণন ভারতরত্ন সহ বেশ কয়েকটি পুরস্কার অর্জন করেছিলেন। এমনকি তিনি শিক্ষকতা করার ক্ষেত্রেও দক্ষতার জন্য উনিশশো একত্রিশ সালে ব্রিটিশ সম্রাট কিং জর্জ পাঁচ এর কাছ থেকে নাইটহুড পেয়েছিলেন। তিন দশকের পর ডাক্তার রাধাকৃষ্ণন ব্রিটেনের রয়্যাল ফ্লক্স কর্তৃক অর্ডার অফ মেরিট সম্মানে ভূষিত হয়েছিলেন। বন্ধুরা, আজকালকে যে ইয়াং জেনারেশন বা যারা স্টুডেন্ট রয়েছে, হয়তো ওদের আমাদেরও তো অনেকটাই জানা নেই, তাই আমি এই সনগুলো তুলে ধরলাম। আশা করছি আজকের এই শেয়ারিং ভিডিওটি হয়তো যারা মন দিয়ে শুনেছেন বা তখন।